হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা সুন্দর জাগ্রত জীবন্ত মায়ের মন্দির, মা তারাশঙ্করী পীঠে। তো এখন দেখতে পাচ্ছ ঠিক আমার পেছনেই কিন্তু হ্যাঁ সেই মন্দির মা তারাশঙ্করী পীঠ। এখানে কিন্তু এখন গেটটা বন্ধ, তো চারটের সময় খোলে, দু টাইম দু টাইম খোলে, সকালে খোলে এবং বিকালে খোলে। তো সেই টাইমটা এখানে লেখা রয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি। তো এখন আমি চারটের সময় যখন মন্দিরটা খুলবে, আমি চারটেই প্রায় বাজে, আর পাঁচ মিনিট হয়তো বাকি। তো যখন খুলবে তখন আমি কিন্তু ভেতরে গিয়ে প্রবেশ করব এবং তোমাদের এই মন্দিরে কী কী ঠাকুর আছে হ্যাঁ সব তোমাদের সঙ্গে এই মন্দিরের ইতিহাসটা শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, সর্বপ্রথম বলিনি এই মন্দিরে আসবে কি করে। বন্ধুরা, এই মন্দিরে আসতে গেলে তোমাদের belgachia মেট্রো স্টেশনে নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে বা টোটো করে চলে আসতে পারো এই তারাশঙ্করী পীঠে। বন্ধুরা, এই মন্দিরের গেটে কিন্তু লেখা রয়েছে সময়সূচি। সকাল আটটায় খোলে প্রত্যেক দিন, আর দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটে খোলে, রাত আটটায় কিন্তু এই মন্দির বন্ধ হয়ে যায়। তো ওই যে চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু মন্দিরের শেষ চূড়া, মানে মন্দিরের চূড়া, শিবলিঙ্গের আকৃতি, ওটা কিন্তু মন্দিরের চূড়া। বন্ধুরা, এটি হলো মন্দিরের মেইন গেট। এটি হলো মন্দিরের, আমি পেছন দিকটা দেখাচ্ছি, মানে মন্দিরের পেছন দিক দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মন্দির, এই হলো মন্দিরের মেন গেট। তো গেট খুলে গেছে, এবার আমরা ভেতরে প্রবেশ করব এবং দেখব এখানে কী কী ঠাকুর রয়েছে এবং জানবো এখানকার ইতিহাস। মন্দিরে ঢুকে কিন্তু সর্বপ্রথম বাঁ হাতে পড়বে শ্রী গুরুদেব ও শ্রী গুরুমায়ের মন্দির, অর্থাৎ এই মন্দিরের প্রতিষ্ঠাতা যিনি, সেই গুরুমা এবং গুরুদেবের মন্দির। তো চলো প্রথমে গুরুমা, গুরুদেব এবং গুরুমায়ের দর্শন করাই। এই হলো সেই গুরুদেব, এই মন্দিরের প্রতিষ্ঠাতা যোগী মহারাজ এবং গুরুমা অঞ্জলি রায় মৌলিক। আর এই যে রথটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় পাঁচশো বছর পুরাতন কিন্তু এই রথ। এই রথে করে কিন্তু সোজা রথের দিন প্রভু যশোমাধব যান হাতিবাগান মাধবপুরে। তো এখন মন্দিরের ভেতরে চলো প্রবেশ করি।
মন্দিরে ঢুকতেই কিন্তু ডান হাতে দেখো বজরংবলীর মন্দির রয়েছে। বজরংবলীর মূর্তিটি কিন্তু পাথরের। আর বজরংবলীর ঠিক উল্টো দিকেই এই যে সামনে জায়গাটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুর্গাপুজো হয়, kali puja হয়, সকাল বিকাল হরির নাম সংকীর্তনও হয়। আর ভেতরে যে মূর্তিটি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা যোগী মহারাজ পরেশচন্দ্র রায় মৌলিক। এই মন্দিরটি কিন্তু চারতলা, তো গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মা তারাশঙ্করী। এই দেখো গ্রাউন্ড ফ্লোরে মা তারাশঙ্করী দেবীর মন্দির, এই হচ্ছে গর্ভগৃহ। তো এই মা তারাশঙ্করী কিন্তু আমাদের ভারতবর্ষের দু জায়গায় রয়েছে, এক হচ্ছে বর্ধমানের বুন্ডু গ্রামে, আরেকটি হলো এই তারাশঙ্করী পীঠে। তো বন্ধুরা, পুরাণে যে মা কালীর দশমহাবিদ্যার কথা বলা হয়েছে, সেই মায়ের দশটি রূপ এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো তোমাদের আগে দেখাচ্ছি। মা ভুবনেশ্বরী রূপে বিরাজ করছেন। বন্ধুরা, এটি হলো মা তারাশঙ্করীর গর্ভগৃহ, ঠিক তার পাশেই কিন্তু দেওয়ালে রয়েছে এই দেখো মা ষোড়শী রূপে বিরাজ করছেন। তারপরে দেখো মা তারা রূপে বিরাজ করছেন এখানে। তারপরে মা কালী রূপে বিরাজ করছেন এখানে। তারপর মা কমলা রূপে বিরাজ করছেন এখানে। মা মাতঙ্গী রূপে বিরাজ করছেন এখানে। মা বগলামুখী রূপে বিরাজ করছেন এখানে। মা ধূমাবতী রূপে বিরাজ করছেন এখানে। মা ছিন্নমস্তা রূপে বিরাজ করছেন এখানে। তারাশঙ্করী মায়ের গর্ভগৃহের সামনেই রয়েছে দেখো হাঁড়ি কাঠ, যেখানে আগে মোষ বলি হতো। এখন কিন্তু এখানে মোষ বলি বন্ধ আছে। এখন এখানে সবজি বলি দেওয়া হয়, যেমন চাল কুমড়ো, আখ ইত্যাদি।
তো বন্ধুরা বলি এই তারাশঙ্করী মায়ের মন্দিরের ইতিহাসটা। কথিত আছে উনিশশো বাহান্ন সালে যোগী মহারাজ পরেশচন্দ্র রায়মৌলিক এই তারাশঙ্করী মা তারা রূপে প্রতিষ্ঠিত করেছিলেন। এর একটা বিশেষ মাহাত্ম্য হচ্ছে যে মায়ের সব আগুন ছাড়া মায়ের ভোগ আরতি হয় না, কিন্তু যেহেতু এখানে সবের ব্যবস্থা নেই, মানে শ্মশানের ব্যবস্থা নেই, সেই হেতু একটা হোমকুণ্ডু, যেটা যোনিমুদ্রার হোমকুণ্ডুটা তৈরি, সেখানের মণিকর্ণিকার ঘাট থেকে এই যোগী মহারাজ ওই শ্মশানের আগুন এনে এখানে প্রজ্বলন করেছিলেন। সেই উনিশশো বাহান্ন থেকে সেই আগুন জ্বলছে, চিতার আগুন। এই আগুন দিয়ে মায়ের ভোগ আরতি হয় এবং এর যে কাঠ শ্মশানের নিমতলা ঘাট থেকে আসে, আধপোড়া কাঠ যেগুলি চিতাতে সম্পূর্ণ পোড়ে না, সেই পোড়া কাঠ দিয়ে এখানে কিন্তু মায়ের যজ্ঞ করা হয়। এই তারাশঙ্করী মায়ের তিনটে রূপ আছে। একটা হলো একজটা মা, দু নম্বর হলো নীল সরস্বতী মা, তিন নম্বর হচ্ছে উগ্রতারা মা। এই যে মায়ের রূপটা, দশমহাবিদ্যার প্রথম রূপ কালী, দ্বিতীয় বিদ্যা তারা। তারা রূপে মা এখানে প্রতিষ্ঠিত। এই মাকে আমিষ দিয়ে নিত্য ভোগ এখানে দেওয়া হয়ে থাকে। এই মায়ের মন্দিরে মাকে পাঁচবার আরতি করা হয়। এবারে চলো বন্ধুরা ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক, যেখানে আছে এই যোগী মহারাজের গৃহদেবতা যশোমাধবের মন্দির। এই হলো বন্ধুরা যশোমাধবের মূর্তি, যে মূর্তিটি নিমকাঠের নিমকাঠের গুঁড়ি দিয়ে গড়া এবং এক কোটি তুলসী পাতা দিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে এই যশোমাধব মূর্তিটিকে। বন্ধুরা, এই যশোমাধবের ভোগ কিন্তু একদম নিরামিষ এবং সিদ্ধ, এবং প্রভুকে সাত্ত্বিকভাবে এখানে কিন্তু ভোগ দেওয়া হয়। বন্ধুরা, যোগী মহারাজের গৃহদেবতা কিন্তু হলেন এই যশোমাধব এবং ইষ্টদেবতা হলেন মা তারা। বন্ধুরা, এই প্রভু যশোমাধবই কিন্তু সোজা রথের দিন ওই পাঁচশো বছর পুরাতন নিচে যে রথটা দেখলে, ওই রথে করে কিন্তু হাতিবাগানে মাধবপুরে যান। চলো বন্ধুরা, এবারে যাওয়া যাক সেকেন্ড ফ্লোর কালভৈরবী বাবার মন্দিরে।
বন্ধুরা, এই হলো কাল ভৈরবী বাবার মন্দির। এখানে কিন্তু ভোলে বাবার রূপটি মহাকালের মূর্তিরূপে রয়েছে। এই মহাকালের মূর্তিটি কিন্তু দু জায়গায় রয়েছে। একটা হচ্ছে নেপালে শিবলিঙ্গ রূপে এই মহাকালের মূর্তিটি রয়েছে, আরেকটি হলো আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলায় এই তারাশঙ্করী পীঠে, যেটি মহাকালের মূর্তি রূপে রয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা সেকেন্ড ফ্লোরে রয়েছি। তো সেখান থেকে তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো মন্দিরের বাইরের দৃশ্যটা। তো বন্ধুরা, থার্ড ফ্লোরে উঠতে দিলেন না, কারণ সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়তো গুরুদেবের মন্দির হবে উপরে। এই তারাশঙ্কর পীঠ মন্দিরটি একশো পঁচিশ ফুট লম্বা উঁচু এবং বারো বিঘা জমির উপরে। আর সিঁড়িগুলো দেখো অদ্ভুত ধরনের, দুদিক দিয়ে কিন্তু দু সিঁড়ি রয়েছে, দুদিক দিয়েই ওঠা নামা যায়। বন্ধুরা, এই রথের কিন্তু একটা ঘটনা রয়েছে। কথিত আছে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে কিন্তু এই রথটা বাংলাদেশে ছিল, কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠাতা যোগী মহারাজের পূর্বপুরুষরা আগে থাকতেন বাংলাদেশে, কিন্তু যখন হিন্দু মুসলিমের রায়ট বাঁধে তখন কিন্তু প্রায় অনেক হিন্দুরাই পশ্চিমবাংলায় চলে আসে। তখন এই যোগী মহারাজের প্রথম বংশধর যিনি আর কি এই রথ এবং এই যশোমাধব দেবকে প্রতিষ্ঠা করেছিলেন, তিনি কিন্তু সেই মুহূর্তে শালগ্রাম নারায়ণ শালগ্রাম নিয়ে চলে আসেন। পরে এই রথটাকে কিন্তু আনা হয়েছিল। তো বন্ধুরা, আজকে তোমাদের এই মন্দিরের ইতিহাস এবং মন্দিরটা পুরো ঘুরে দেখালাম, হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত। তো এখনও কিন্তু কাজ চলছে। এটা কি হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রেখো, কারণ আমি যা যা ব্লগ করবো তা সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আন্ধাকাটা, টাটা।